ঈদের ওকেশনে পোলাও মাংস খেতে খেতে একদম অরুচি ধরে গিয়েছে, আর তাই আজকে নিয়ে আসলাম একদম সিম্পল খাবার দাবার। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার ঈদ কেমন কেটেছে? সবাই ঈদে বাড়িতে যদি গিয়ে থাকেন আবার ফেরত এসেছেন কিনা ঠিকঠাক মতো অবশ্যই কিন্তু জানাবেন। আর এই যে দেখেন, আজকে টেস্ট ঠিক করার জন্য আমি এদিকে শুটকি নিয়ে নিয়েছি। শুটকি খেলে কিন্তু মুখের টেস্ট ফিরে আসে, তারপরে যদি কোনো রুচি না থাকে সেক্ষেত্রেও কিন্তু শুটকি মাছ খেতে অনেক ভালো লাগে। আবার যদি অনেক দিন একটু মাংস খাওয়া হয়ে যায় তখন কিন্তু ইচ্ছা করে একটু শুটকি খেতে। তো এই যে আজকের আয়োজনে আমি এইদিকে শুটকি রান্না করছিলাম। প্রথমে আমি পেঁয়াজ আর রসুনটা বাগার দিয়ে নিয়েছি। আর এই যে ছোট্ট কিউট এই টমেটোটা, এটা আমার গাছের। আর এইদিকে দেখেন আমি এখানে পেঁয়াজ আর বেগুন নিয়ে নিয়েছি কেটে। আজকে শুটকিটা রান্না করব এগুলা দিয়ে। মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এইটা আমি বেগুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখো মাখো করে শুকনো শুকনো করে রান্না করব। এটাকে আমাদের এলাকায় বলে যে শুটকি লাড়া, আবার অনেকে বলে যে শুটকি ভাজি। তো আপনারা কি বলেন অবশ্যই কিন্তু এটা কমেন্টস করে জানাবেন। আর এইদিকে আজকের তরকারিতে ছিল মাছ। যেহেতু মাংস অনেকদিন খাওয়া হয়েছে তো ভাবছিলাম যে আজকে ফুলকপি, বেগুন, টমেটো এগুলো দিয়ে আজকে রুই মাছ রান্না করা হয়েছে। এটাও কিন্তু অনেক লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ দারুণ ছিল। আর এই তো এই মাছের আইটেমের পরে আমাদের ছিল আজকে এই শাকের আইটেম। আজকের এই শাকটা কি শাক আপনারা কেউ কি দেখে বুঝতে পারছেন? আর রান্না করার পরে কিন্তু শাকগুলা দেখতে প্রায় অনেকগুলা একই রকম হয়ে যায়, শুধু লাল শাকটা বোঝা যায়। আর অন্যান্য সবুজ শাকগুলা কিন্তু আমার কাছে সব একই রকম লাগে। আপনারা একটু দেখে আজকে বলবেন তো যে এটা কী শাক রান্না করেছি। শাকটাও কিন্তু খুব ভালো ছিল, একদম খুব দ্রুত সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে দেখেন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। আর এই যে দেখেন একদম মানে মন প্রাণ শান্তি করার জন্য এই লাউ রান্না করা চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি দিয়ে লাউ কিন্তু খেতে অসাধারণ লাগে। আর লাউটা কিন্তু হচ্ছে পানি জাতীয় সবজি, তো এটা খেলে কিন্তু পেটও ঠান্ডা থাকে। আর এই যে আমাদের খুব জাঙ্ক ফুড খাওয়া হয়ে গিয়েছে, খুব ভারী খাবার হয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে এই ধরনের নর্মাল খাবারগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যাই হোক, সব কিছুর শেষে তো এই যে গরুর মাংস একটু থাকবেই, কিছু করার নাই। বাসায় মাংস তরকারি যেহেতু রান্না করা ছিল ঈদের, তো সেগুলো একটু গরম করে নিচ্ছিলাম। আজকের আমাদের রান্নাবান্না আর এই যে খাবার দাবারের ভিডিওগুলো এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।